সাড়ে নয়শো বছর বলার পরেও নুহু নবী আগে বলে নাই যে আল্লাহ আমি আর ফাইতেছি না। কথা বোঝেন নাই? নুহু নবী এ কথা বলে নাই। আল্লাহ বলছে, আল্লাহ একদোনা নৌকা বানাও, বিষয়টা আমি দেখতে আছি, বাকি না। কে বলছে? কিন্তু উনি ওনার দায়িত্ব কি পালন করেই গেছে। কাজে আপনি বলে থাকেন, দোয়া করতে থাকেন, মেহনত করতে থাকেন, আসতে দশ বার না কইতেই আমরা হয়তো না তোর মতো অযাত্রী দিয়া দু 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 এই হারামিরি দিয়ে আর হইতো না। ওমা, আপনার এই সিদ্ধান্ত দিত কে করলো? আপনি এটা কোন কথার উপরে রেজুলেশন করলেন? কথা বুঝেন নাই আপনি? সাবধান, নিরাশ হওয়া যাবে না। এরা মুসলমান যুবক, এদের মা মুসলমান, এদের বাবা মুসলমান। এদেরকে বুকে জড়াইয়া বলা দরকার, বাপ তোর জন্মের পরে তোরে আজান শুনাইছে, গান না। তোর জন্মের পরে তোরে আল্লাহর নাম শুনাইছে, গান না, গান না। ওদেরকে মনে করায় দাও। অনেক ছেলে পেলে ভুলে গেছে ভাইয়া, ভুলে গেছে, অনেক দিন হয়ে গেছে, ভুলে গেছে আল্লাহকে, আখেরাত ভুলে গেছে, মোবাইল ভুলায় দিছে, নর্তকীর ছবি ভুলায় দিছে, নারীর লোভ ভুলায় দিছে, সম্পদের লোভ ভুলায় দিছে, ক্ষমতার লোভ ভুলায় দিছে, পদের লোভ ভুলায় দিছে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আজকের এই মজমা আল্লাহ কবুল করেন। যতজন যতভাবে ইন্তেজামে সহযোগিতা করেছেন আল্লাহ ভরপুর বরকত দেন। যে কয়েকজন যুবক ভাই বসছেন, আপনাদের কাছে অনুরোধ ভাইয়া, যার যে কয় ওয়াক্ত নামাজ ছুটে গেছে আল্লাহর কাছে তওবা করেন, মাফ চান। দেখবেন উনি খুব ভালো, ওনার মতো ভালো হয় না। উনি নব্বই বছর পরেও মাফ চাইলে শুধু চোখের পানি দেখলে উনি মাফ করে, উনি শুধু চোখের পানি বুঝ পাইলেই মাফ করে দেয়। এজন্য হতাশ না হওয়া। নামাজ আবার ধরেন, ফজরের নামাজ পড়েন, বিবিকে আদর করে বলেন, বিবিকে আদর করে বলেন, আরে বিবিকে বুকে জড়ায় ধরে বলেন, চলো দুনিয়া একসাথে ভালোবেসে আসি, চলো দুজনে একসাথে আমল করে জান্নাতি হই, দুনিয়াও সুন্দর হইল, জান্নাতও একসাথে থাকলাম, কি মজা হবে। রব্বুল আলামিন বললে, ঠিক আছে, তোর যেটা মনে কই তুই করিস, তবে বাইরো, আর কথা কইস না, এনে বাইরো বাইরো বাইরো। মাদউমাম মাদহুরা, এ কথাটা শুনেন, আল্লাহ বলে ইবলিস বাইরো, মনে রাখিস তুই সারা জীবনের জন্য তুই চিরদিন ঘৃণিতই থাকবি, তুই চিরদিন লাঞ্ছিতই থাকবি।
তুই আরো কিছু করলেও তোরে ইবলিসে কইব, মা কথা কয় না, তোরে কিতা কইব? তোরে আর জোনায়েদ বাগদাদি কইতো না কোনোদিন, তোরে আর বুদ্ধিমান কইতো না, তোরে কি বলবে? হ্যাঁ, মাদউমাম মাদহুরা, তুই ঘৃণিতই থাকবি, তুই লাঞ্ছিতই থাকবি, তুই সিল লাগিয়া গেলি আর কি, তুই চিহ্নিত হইয়া গেলি আর কি, তুই শেষ মনে করলি। গোটা ইউরোপে, ইউরোপ কান্ট্রিগুলোতে কুত্তা কুত্তা যে পালে তারা ঘরে এক কুকুরের নাম রাখে, কুত্তার নাম রাখে তারা, কুত্তার নাম ধরে ডাক দেয়। কিন্তু আজ পর্যন্ত কোনো বেঈমান কাফের পর্যন্ত কোনো কুত্তার নামও রাখে নাই ফেরাউন। কিরে বেটা, আমরা দাঁড়ে না, সে ঘৃণিত, আমরা ইমান আনে নাই, তোরার লগে সমস্যা কি? সাড়ে নয়শো বছর বলার পরেও নুহু নবী আগে বলে নাই যে আল্লাহ আমি আর ফাইতেছি না। কথা বোঝেন নাই? নুহু নবী এ কথা বলে নাই, আল্লাহ বলছে, আল্লাহ একদোনা নৌকা বানাও, বিষয়টা আমি দেখতে আছি, বাকিটা কে বলছে? কিন্তু উনি ওনার দায়িত্ব কি পালন করেই গেছে। কাজে আপনি বলে থাকেন, দোয়া করতে থাকেন, মেহনত করতে থাকেন, আসতে দশ বার না কইতেই আমরা হয়তো না তোর মতো অযাত্রী দিয়া দু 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 এই হারামিরি দিয়ে আর হইতো না। ওমা, আপনার এই সিদ্ধান্ত দিত কে গেল? আপনি এটা কোন কথার উপরে রেজুলেশন করলেন? কথা বোঝেন নাই আপনি? সাবধান, নিরাশ হওয়া যাবে না। এরা মুসলমান যুবক, এদের মা মুসলমান, এদের বাবা মুসলমান, এদেরকে বুকে জড়াইয়া বলা দরকার, বাপ তোর জন্মের পরে তোরে আজান শুনাইছে, গান না। তোর জন্মের পরে তোরে আল্লাহর নাম শুনাইছে, গান না, গান না। ওদেরকে মনে করায় দাও। অনেক ছেলে পেলে ভুলে গেছে ভাইয়া, ভুলে গেছে, অনেক দিন হয়ে গেছে, ভুলে গেছে আল্লাহকে, আখেরাত ভুলে গেছে, মোবাইল ভুলায় দিছে, নর্তকীর ছবি ভুলায় দিছে, নারীর লোভ ভুলায় দিছে, সম্পদের লোভ ভুলায় দিছে, ক্ষমতার লোভ ভুলায় দিছে, পদের লোভ ভুলায় দিছে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আজকের এই মজমা আল্লাহ কবুল করেন। যতজন যতভাবে ইন্তজামে সহযোগিতা করেছেন আল্লাহ ভরপুর বরকত দেন। যে কয়েকজন যুবক ভাই বসছেন, আপনাদের কাছে অনুরোধ ভাইয়া, যার যে কয় ওয়াক্ত নামাজ ছুটে গেছে আল্লাহর কাছে তওবা করেন, মাফ চান। দেখবেন উনি খুব ভালো, ওনার মতো ভালো হয় না। উনি নব্বই বছর পরেও মাফ চাইলে শুধু চোখের পানি দেখলে উনি মাফ করে, উনি শুধু চোখের পানি বুঝ পাইলেই মাফ করে দেন।
এজন্য হতাশ না হওয়া। নামাজ আবার ধরেন, ফজরের নামাজ পড়েন, বিবিকে আদর করে বলেন, বিবিকে আদর করে বলেন, আরে বিবিকে বুকে জড়ায় ধরে বলেন, চলো দুনিয়া একসাথে ভালোবেসে আসি, চলো দুজনে একসাথে আমল করে জান্নাতি হই, দুনিয়াও সুন্দর হইল, জান্নাতও একসাথে থাকলাম, কি মজা হবে। এটা বলেন না বিবিকে, ছেলেকে বলেন না, আব্বা চলো না দুজনই নামাজ পড়ি বাবা, তোমারও ভালো হবে আমারও ভালো হবে, একসাথে জান্নাতে থাকবো, কি মজা হবে। বলেন, বলবেন তো ইনশাআল্লাহ, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম। ওই আদমের মাধ্যমে আমাগরও বুঝাইছে যে আদমকে সৃষ্টি করে আমি রব্বুল আলামিন ফেরেশতাদের সামনে তাকে মর্যাদাবান করেছি। কিভাবে? ফেরেশতাদের সামনে, ঘটনা তো লম্বা আপনারা জানেন, আমি শুধু এই আয়াতের তর্জমা বলছি দেখে বলতেছি। আল্লাহ বলে, আমি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে তখন বলছি, আমার আদম, আমার বনি আদম কেয়ামত পর্যন্ত তোদের সমস্ত ফেরেশতার চাইতে শ্রেষ্ঠ। কাজে এই শ্রেষ্ঠত্ব আজকে প্রথম ব্যক্তি দিয়েই শুরু করাইয়া দেখাইয়া দিয়ে যেতে চাই, কেয়ামত পর্যন্ত আদম এবং আদমের সন্তান তারাই দামি। কারা দামি বলেন? আমরা। কাদের চাইতে? ফেরেশতাদের চাইতে। এজন্য আল্লাহ বলে উসজুদু লি আদম, তোরা আদমকে সেজদা কর। ফেরেশতাদেরকে আল্লাহ বলছে কি করতে বলেন না? আদমকে সেজদা কর। আল্লাহ তাআলা বলেন ফাসাজাদু, সবাই সেজদা করলো, ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত। আল্লাহ বলে লাম ইয়াকুম মিনাস সাজিদিন, ইবলিস সেজদাকারীদের অন্তর্ভুক্ত হলো না। ইবলিস কি করলো না? কথা বলেন না, কি করলো না? আর পাখিরা কি করলো? এবার শুধু তাহলে এই কথাটাই বলেন, আল্লাহর সৃষ্টির মধ্যে, আল্লাহর মখলুকের মধ্যে আল্লাহর হুকুমের প্রথম নাফরমানি সেজদা করতে অস্বীকার, ঠিক কি না বলেন? প্রথম নাফরমানিটা কি হইল? কি করতে অস্বীকার করছে কন? হা, অতএব সেদিন শুরু থেকে সেজদা করতে অস্বীকারী মালউন অভিশপ্ত ইবলিসের অন্তর্ভুক্ত হইল, আর সেজদাওয়ালারা আল্লাহ তাআলার কাছে দামি রয়ে গেল।
ঠিক কি না বলেন? আজকে পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আমার বন্ধুরা যারা সেজদা করে আরশে আজিমের মালিককে, তারাই খোদার কসম দামি। আর সেজদা যাদের কপালে জোটে না, তোরা পৃথিবী তামামটাও যদি ভক্ষণ করস, তোরা যদি তামাম পৃথিবীর নেতাগিরি সবলস, তোরা নিকৃষ্ট ইবলিসের অন্তর্ভুক্ত, শয়তানের অন্তর্ভুক্ত। এবার তোর সার্টিফিকেট আঠারোটা অট বেড়া, তোর ডিগ্রি তুই খা, তোর নেতাগিরি দিয়ে তুই খা, বাতে তো খাস আর কিটা, কথা বোঝেন নাই? হ্যাঁ, লাম ইয়াকুম মিনাস সাজিদিন, আল্লাহ তাআলা বলেন ইবলিস সেজদাকারীদের অন্তর্ভুক্ত হলো না। ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইদ আমারতুক। এবার দ্বিতীয় কথা, দ্বিতীয় অপরাধ, যে সেজদা করে না সে অহংকারী। কথা বলেন না, যে সেজদা করে না সে কি? আরে বলেন না কি? সোজা কথা, এখানে পরিষ্কার, এখানে দলিল। আল্লাহ জিজ্ঞাসা করছে ইবলিস, মা মানাআকা আল্লাহ তাসজুদা ইদ আমারতুক, আরে কি রে, তোরে আমি সেজদা করতে আদেশ করলে কিসে তোকে নিষেধ করলো সেজদা করতে? কথা বুঝছেন না? ক্বালা আনা খায়রুম মিনহু, হে ইবলিস কি কইল? আমি আদম থেকে কি উত্তম। কেন? খালাক্তানি মিন নারিন ওয়া খালাক্তাহু মিন তিন, আমারে বানাইছেন আগুন থেকে, তারে বানাইছেন মাটির থেকে। আর মাটি যতই কুঁড়ে ফানি দেয়, কোপ দেয়, নিচের দিকেই নামে, আগুন যত ধরায় উর্ফের দিকেই ওড়ে। কাজে আমি আগুনের, আমি তো উর্ফের দিকে থাকবো, আর সে তো মাটির, সে না নিচের দিকে থাকবো, উল্টা সেজদা হে না আমারে করবো, আমি কিত্তাম করবো। নাউজুবিল্লাহ। কথা বলেন না। দ্বিতীয় অপরাধ কি? এই আল্লাহও জবাব দিছে, ক্বালা ফাহবিত মিনহা, আল্লাহ তাআলা বলে ছিলি তো সাত আসমানে, ছিলি তো ফেরেশতাদের সাথে, নাফরমান, ফাহবিত মিনহা, এখান থেকে নাম, নাম এখান থেকে, এই ফাহবিত মিনহা, এখান থেকে নাম নাফরমান। ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, আমি মালিকের এই দরবারে অহংকার করার অধিকার কারো নাই। এইটা আল্লাহ বলছে, আন তাতাকাব্বারা, কিবির, কিবির কি কিবির, আমার দরবারে অহংকার করার কি নাই অধিকার না। এরপর আল্লাহ বলেন ফখরুজ, শুধু নাইমা দাঁড়িয়ে থাকবি না, বাইর হ। ইন্নাকা মিনাস সাগিরিন, মনে রাখিস তুই তুই কিয়ামত পর্যন্ত নিকৃষ্টদের অন্তর্ভুক্ত। তুই আর আলা, তুই আর সম্মানী হইতে পারতি না, হইতে পারতি না। আমার সামনে অহংকার। এই তাহলে এবার দুই কথা হইল। দ্বিতীয় কথাও হয়ে গেল, যে সেজদা করে না সেই অহংকার। এজন্য অহংকারী কাকে বলে নবীজিকে জিজ্ঞেস করছে। নবীজি বলছে দুই জিনিসকে, বাতারুল হক ওয়া গামাতুন নাস, যে আল্লাহর হক যত বিধান এটাকে মানতে অস্বীকার করে, নারাজ, সেই অহংকার। আর মানুষকে যে তুচ্ছ করে সে অহংকার। এটা দুই নম্বরে। এক নম্বরে আল্লাহর গোলামি করতে, আমি আল্লাহ বলল সুদ হারাম, তুমি কইলা এটা ছাড়া চলা সম্ভব না। আল্লাহ বলতে আল্লাহ বলছে হাইয়া আলাস সালাহ, তুমি কইলা দোয়ানে কাস্টমার, ঠিকই না বলেন নাকি? তো তুমি কি কইলা? প্রত্যেক কথায় হককে গ্রহণ করতে অস্বীকার করলে, এটা কি অহংকার। আরেকটা কি, মানুষকে কি করা, তুচ্ছ তাচ্ছিল্য, হেয় করা, অবজ্ঞা করা, এটা তো বুঝেনি আপনারা। তাইলে এখানে দ্বিতীয় কথা বললাম, সেজদা বন্ধু ইজ্জতের পরিচয়, সেজদা ইজ্জতের পরিচয়, এটা হলো প্রথম কথা। কিবির ঘৃণ্য জিনিস, এটা দ্বিতীয় কথা। এরপরে দুই নাম্বার, তিন নাম্বার দেখেন, ক্বালা আনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। আমি শুধু অর্থ বলে শেষ করে দিচ্ছি।